নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে করব লাউ চিংড়ি। কাতলা মাছ করেই ফেলেছি এই যে, আর করব লাউ চিংড়ি। তার জন্য চিংড়ি মাছটা আগে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা এবার ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, এই যে ভেজে নেবো ভালো করে। খুব সহজেই এই লাউ চিংড়িটা করব। চিংড়ি মাছ ভেজে রেখে দিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা আর এই জিরে দেব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটা ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে যায়, তারপর এর মধ্যে লাউগুলো তুলে দেবো। লাউগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে নুন এখন দেবো না, নুন দিলে খুব তাড়াতাড়ি আরও অনেক জল বেরোবে। এই দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাপা দিয়ে দেবো, যাতে লাউয়ের জলেই লাউটা সিদ্ধ হয়ে যায়। একটু কমলে দেবো ওর মধ্যে জিরে গুঁড়ো। একটু আগে লাউটা একটু নরম হয়ে যাক। এবার এটাকে চাপা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, বেশ লাউটা অনেকটাই মজে এসছে। এবার এর মধ্যে নুন আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। নুনটা দিতে এটা আরও সুন্দরভাবে মজে যাবে। দিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো। বন্ধুরা কেমন লাউটা মজে গেছে দেখুন। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
একটু ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এর মধ্যে এবার দেবো একটু মিষ্টি দেবো। লাউ তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তো একটু মিষ্টি দেবো। দিয়ে নামাবার সময় ধনে পাতা কুচো দিয়ে নামিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। টাটা বন্ধুরা।